নমস্কার, Sohoje Ranna Sikhun চ্যানেলের আমি তপতি আপনাদের সকলের সামনে আবার চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি অতি সাধারণ, কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আজ করব সোনামুগ ডাল দিয়ে আর কাতলা মাছের মাথা দিয়ে একটি রেসিপি। তো চলুন পুরো রেসিপিটি আমার সঙ্গে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এবং অতি অল্প মশলায় ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে ঘি গরম মসলা ছাড়া যে মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে এত টেস্ট হয়, সেটা আমার রান্নাটা দেখে আপনারা বুঝতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আর কোথাও যদি আমার এই রান্নাবান্নার আর চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য একটু শেয়ার করে দেবেন, ভালো লাগলে একটা লাইক করে যাবেন। তো চলুন রান্নাটা শুরু করি এবং রান্নাটা করতে কি কি লাগছে সেটাই আপনাদের সামনে প্রথমে তুলে ধরি। মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করব, সুতরাং মুগ ডাল নিয়ে নিয়েছি আমি আমার পরিমাণ মতো। লবণ, হলুদ আর ফোড়নের জন্য গোটা জিরে একটু বেটেও দেব, আর তেজপাতা, শুকনো লঙ্কা, আর আদা তো অবশ্যই লাগবে, আমার আদা তো বাটাই থাকে, বেটে নিয়েছি আগেই, আর কাতলা মাছের মাথা। তো এই হলো উপকরণ। এবার চলুন আমি রান্নাটা শুরু করি। ওভেনটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি মুগ ডালটাকে ভালো করে ধুয়ে নেব, মানে ভাজার আগেই মুগ ডালটাকে ধুয়ে নেব। আমি তেলের ওপরে মুগ ডালটা ভেজে নেব ধুয়ে, মানে তেল দিয়ে যেহেতু ভাজবো পরে আর ধোয়া যাবে না, তো আমি মুগ ডালটা ধুয়ে তারপরে ভেজে নেব। কড়াইটা কিন্তু খুব সুন্দর গরম হয়ে গেছে, কিন্তু মুগ ডালটা ভাজার আগে আমি একটু গোটা জিরে ভেজে নেব, কারণ এই গোটা জিরে ভাজাটা আমি পরে মুগ ডালে দেব, তাই আগে একটু গোটা জিরেটা ভেজে নিচ্ছি। আর দেব একটা তেজপাতা, এটা আমি ভালো করে ভেজে নেব, ভেজে শুকনো গুঁড়ো করে নেব। খুব পুড়েও যাবে না এবং খুব একদম অল্পও হবে না, মোটামুটি একটা ভাজা ভেজে আসবে কালার বা গন্ধ বেরোবে ভাজার, তখন এটাকে নামিয়ে দেব। ভাজাটা আমার হয়ে গেছে, দেখুন ঠিক এইরকমই ভাজাটা হবে কালারটা। এবার আমি নামিয়ে দেবো, এর থেকে বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। কড়াইটাও গরম ছিলই, জিরেটা নামিয়ে এই যে একটুখানি ঘুরিয়ে নিলাম। কড়াইয়ের তেলটা খুব গরম হয়ে গেছে, এবার আমি ডালটা ছেড়ে দেব।
ডালটা ছেড়ে দিচ্ছি দেখুন। আর তেলে ভাজার একটাই কারণ, তেলে ভেজে একবার ডাল এমনি শুকনো ভেজেও দেখবেন, আর তেলের ওপরে ডালটা দিয়ে তেলে ভেজে দেখবেন ডালটা ভীষণ তাড়াতাড়ি গলে যায় এবং খেতেও না অপূর্ব একটা টেস্ট, দারুণ টেস্ট হয় খেতে। একবার আমার মতো করে আপনারা একটু তেলে এরকম ভেজে, যারা আর কি তেলে না ভেজে খেয়েছেন খেয়ে দেখবেন তেলে ভেজে খুব ভালো লাগবে। এইভাবেই আমি ডালটা পুরো ভেজে নেব লাল করে। ডালটা কিন্তু আমার খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একদম দেখুন লাল লাল। এর থেকে বেশি ভাজলে আবার পুড়ে যাবে, পুড়ে গেলে তখন কিন্তু আর ভালো হবে না। একদম ডাল ভাজা হয়ে গেছে কি করে বুঝবো, ডাল একদম হালকা হয়ে যাবে। এবারে আমি আমি আমার পরিমাণ মতো গরম জল দিয়ে দিলাম। আপনাদের ডাল অনুযায়ী আপনারা জলটা দেবেন। এবারে দিয়ে দেবো লবণ আর হলুদ, পরিমাণ বুঝে লবণ দিয়ে দিলাম। যেহেতু আমাকে এখনও মাছ ভাজতে হবে সেই অনুযায়ী মাছেও তো লবণ দিয়ে ভাজবো, তো পরে যদি প্রয়োজন হয় আমি অবশ্যই দেব। আর অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে আমি ডালটাকে ঢেকে দেবো। ঢেকে দিলে বেশ তাড়াতাড়ি সেদ্ধ হবে। একবার ঢাকাটা খুলে দেখে নেব ডালটা কতটা সেদ্ধ হয়েছে। এখনও অনেকটাই সেদ্ধ হবে, আমি এরকম ঢাকা দিয়েই এটা সেদ্ধ করে নেব। আর এই দিকে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে আমি তেল দিয়ে দিয়েছি। এখানে আমি মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলো লবণ হলুদ দিয়ে মাছের মাথাগুলো এই তেলে আমি ভেজে নেব। গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো লবণ হলুদ মাখিয়ে এবারে মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি। একটু ঢেকে দেবো, কারণ মাছের মাথাও কিন্তু প্রচুর ফোটে। মাছের মাথাটা কিন্তু আমি বেশ কড়া করে ভেজে নিয়েছি। এরকম কড়া করেই ভাজতে হবে, কারণ মুগ ডাল তো একটু মাছের মাথা অল্প ভাজলে খেতে ভালো লাগে না, তাই একটু কড়া করে ভেজে নিলাম। এবারে আমি এটা বন্ধ করে দেব। আর ওইদিকে দেখি যে আমার ডালটা কেমন হয়েছে। ডালটাও কিন্তু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম দারুণ সেদ্ধ হয়েছে। এবার আমি মাছের মাথাগুলো এই ডালে ছেড়ে দেব।
মুগ ডাল কিন্তু খুব পাতলা ভালো লাগে না, এটা কিন্তু মুড়ি ঘন্ট করছি না আমি, এটা মুগ ডালই করছি, মাছের মাথা দিয়ে মুগ ডাল এটা হবে। আর আমি এবারে এই কড়াইতে আমি ফোড়নটা গরম করব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিয়ে দেব। যেহেতু ডাল, মুগ ডাল একটু তেল বেশি প্রয়োজন হয়, যদিও আমি ডালটা তেল দিয়ে ভেজেছি, তবুও একটু যতটুকু পরিমাণ আমি তেল দিয়ে দিলাম। তেল খুব গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দেবো শুকনো লঙ্কা। এটা একটু বেশি শুকনো লঙ্কা দেবো, আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, যেহেতু এই ফোড়নে শুকনো লঙ্কাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। দিয়ে দিলাম তেজপাতা, এবার দিয়ে দেবো গোটা জিরে। এবার আমি একটু লবণ দেবো, যেহেতু আদা দেবো, আদা দিলে না ছেটাতে থাকে, প্রচণ্ড ছেটায়, তো আদার পরিমাণটাও কিন্তু এতে বেশি লাগবে। আমি আমার পরিমাণ বুঝে আদা দিলাম। আপনারা যতটুকু প্রয়োজন মনে হবে ততটুকুই অবশ্যই দেবেন। দেবো একটু কাঁচা জিরে, ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি গুঁড়ো করে রাখি, এই জিরেটাও তেলের ওপরে দিয়ে দিলাম। গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। ভালো করে এটা কষবে। দিয়ে দেবো অল্প একটু হলুদ। ভালো করে এটা কষাতে হবে কিন্তু, এটা যত কষবে তত কিন্তু ডালটা খেতে কিন্তু টেস্ট হবে। একদম পুড়ে যাবে, যতক্ষণ না গন্ধ ছাড়বে আপনারা ভাববেন এটা কিন্তু হয়নি। হয়ে গেছে মশলাটা। এবার আমার মনে হচ্ছে মশলাটা একদম রেডি। মশলাটা পুরো রেডি হয়ে গেছে, আমি ডালে ছেড়ে দেব। মশলাটা আমি এই কড়াইতে ডালের ভেতরে দিয়ে দিলাম, নেড়ে দেবো। এবার যদি মনে হয় যে হ্যাঁ ডালটা একটু ঘন হয়ে আসছে, তো একটু অবশ্যই আপনারা জল ব্যবহার করতে পারেন। আমার মনে হলো ডালটা একটু ঘন হয়ে গেছে, আমার কাছে একটু মনে হলো, তাই আমি এই কড়াই থেকে একটু জল গরম করে একটু ডালে দিয়ে দিলাম।
খুব সুন্দর কিন্তু ডালটা আমার হয়ে গেছে এবং দারুণ সেদ্ধ হয়েছে। বারবারই বলছি, এটা কিন্তু মুড়ি ঘন্ট নয়, এটা হলো ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়ে গেছে। আমার মনে হলো একটু লবণ লাগবে, তাই আমি একটু আমার পরিমাণ বুঝে আর একটু লবণ দিয়ে দিলাম টেস্টের জন্য। আর আমি যেহেতু ঘি গরম মশলা কিছুই ব্যবহার করব না, তাই এই যে যে ভাজা জিরেটা করেছিলাম, তেজপাতা আর জিরে ভাজা, এটা আমি ওপর থেকে ছিটিয়ে দেব। কারণ আমরা ঘি গরম মশলা খেতে পারি না অতটা, আর আমাদের এই ডালটা এভাবেই খেতে ভালো লাগে। তাই আপনারা একবার অবশ্যই আমার মতো করে বানিয়ে খেয়ে দেখবেন। ঘি গরম মশলা ছাড়া এই ভাজা জিরে দিয়ে ডাল খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর এবারে আমি দিয়ে দেব অল্প একটু চিনি, যেহেতু এটা মুগ ডাল, অল্প, বেশি নয়, আমাদের স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী যে যতটা মিষ্টি পছন্দ করেন সেইভাবেই দেবেন। আমার ডালটা কিন্তু একদম রেডি, নামিয়ে নেব। ডালটা কিন্তু হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কিছু নিয়ে ফিরে আসবো, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সকলকে, সকলের সামনে। আর যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।